কি ব্যাপার বলতো, তোরা আজকাল দুজনেই একই রকমের জামা পরে আসতেছিস? সে তো তুই বুঝবি না, তোর গায়ে কি গন্ধ। জামাটা ব্যাগটা কোনোদিনই মনে হয় কাচিস না, ধোলাই পর্যন্ত হয় না। ওরে বাপ রে বাপ।
Good morning, good morning student, তোরা সব চলে এসছিস তো?
Very good morning sir, very good morning.
ঠিক আছে ঠিক আছে, বস বস। আজকে আমার হাতে সময় খুব কম। তোদের অ্যানুয়াল স্পোর্টসের হিট আছে, তোরা বিভিন্ন খেলাতে নাম দিবি, আশা করি স্পোর্টসের ফাইনালে উঠবি। কিন্তু একটা শর্ত আছে।
আবার স্যার শর্ত ফর্ত চাপাইলেন কেন?
আরে কোনো উল্টোপাল্টা নয়, আমি তোদের পাঁচজন আছিস, আমি পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করব যেখান থেকে সেখান থেকে, সে জিওগ্রাফি হোক, ম্যাথামেটিক্স হোক, সায়েন্স হোক, যে কোনো কিছু বা জেনারেল নলেজ, তোরা যে উত্তর দিবি তাকে আমি স্পোর্টসের ফাইনালে অ্যালাউ করে দেবো ডাইরেক্ট, হেডমাস্টার স্যার বলেছেন। শোন, এখন আমাদের এই যে বোর্ডটা আছে, মানে ব্ল্যাকবোর্ড আমাদের পিছনে, এটা তো জানিস ডিজিটাল বোর্ড। আমি এখান থেকে টাইপ করব, যেটা লেখা উঠবে তোদের ওটা পড়ে বলতে হবে এটার মানে কি। প্রথম কোশ্চেনটা হবে ইংলিশের উপর।
স্যার তো দেখছি প্রথমেই চাপে ফেলে দিল। হ্যাঁ সেইটাই তো, কোথা থেকে উল্টো পাল্টা কি কোশ্চেন করবে? মনে হচ্ছে আমাদের স্পোর্টসের দিন ছুটি না দেওয়ার তাল। হতে পারে উনি কোনো ফোন দিয়ে আসছেন, স্পোর্টসে ছুটি দেবেন না।
এ তোরা দুটো পিছনে বসে কি বকবক করতেছিস?
না না স্যার, ওই স্পোর্টসের দিন আমরা কি খেলাটা খেলবো সেটাই আলোচনা করতেছিলাম।
হ্যাঁ, দেখতে পাচ্ছিস লেখাটা?
আজ্ঞে স্যার, দেখতে পাইতেছি। সমস্যা নাই, দেখতে পাচ্তেছি।
এইবারে বল, ব্ল্যাকবোর্ডে এটা কি লেখা আছে? দুটো সেন্টেন্স তৈরি করে দে ইংরাজিতে, কে বলতে পারবি?
স্যার আমাদের মধ্যে কেলটুটা খুব ভালো ইংরাজি বলতে পারে স্যার, আমার মনে হয় ওই বলতে পারবে।
বল বাবা কেলটু, বল, চটপট বল।
স্যার ওইটা লেখা আছে H E dash S H E.
হ্যাঁ সে তো আমি বুঝতে পারছি, তো এই লেখাটার মানে কি?
হয়েছে, তোর দ্বারা কিচ্ছু হবে না, বস বস, তুই একটা গোবর গণেশই থাকবি। বল ভসকে, ওই ডান দিকের কোনায় লুকাই বসে আছিস, তুই বল।
বল বল, তাড়াতাড়ি বল, তোরেই বলতেছে স্যার।
আরে কেলটু, তুই বস না, তুই আবার তাল গাছের মতন দাঁড়ায় আছিস কেন?
স্যার এইচ ই মানে হে, ড্যাশ তো ড্যাশই হবে স্যার। এস এইচ ই সে, হেসে। তারপর একটা সেন্টেন্স বানিয়ে দে, স্যার বলছেন না স্যার, এইটা দিয়ে সেন্টেন্স, I am হেসে লুটোপুটি, মানে আমি হেসে লুটোপুটি খাচ্ছি।
সকাল সকাল আমার মুডটা অফ করে দিলি। তুইও একটা গাধা হয়েছিস, তোর উপর আমার অনেক আশা ছিল। বসে পড়।
স্যার আমি বলবো, এটা খুব সোজা জিনিস।
বল, তুই বল জিকু। আচ্ছা, রিকি আর আসছে না কেন স্কুলে?
হ্যাঁ, রিকি বেড়াইতে গেছে চড়াই ভাতি করতে, ওই জন্যে দুদিন আসে নাই।
ঠিক আছে ঠিক আছে, জিকু বল কি লেখা আছে, চটপট বল, টাইম খুব কম।
Sir H E he, S H E she, হিসি।
হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতে পারছি, ওইটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি কর।
স্যার কি যে বলবো, খুব লজ্জা লাগতেছে, এইসব নিয়ে সেন্টেন্স তৈরি করা খুব লজ্জাজনক ব্যাপার। মাই প্যান্ট ভিজিং হিসি, মানে আমার প্যান্ট হিসিতে ভিজে যায়।
কত ভাগা এইসব তোরা শিখেছিস। হিসি মানে তোর প্যান্ট হিসিতে ভিজে গেল। কে বলতে পারবি বল?
স্যার আমি বলবো,
বল বল, আমি আবার কখন বললাম তুই বলিস না? তাড়াতাড়ি একটা সেন্টেন্স তৈরি কর হি আর সি দিয়ে।
He is a বয়, সে একজন বালক। She is a girl, সে একজন বালিকা।
গুড গুড, ভেরি গুড, খুব ভালো পড়াশোনা হচ্ছে। এই একটা মাত্রই ছেলে মনে হয় আমার ডায়মন্ড হবে, ডায়মন্ড মানে হিরে। এই শোন, আজকে আর সময় নেই, বাকি প্রশ্নগুলো আমি আবার কালকে ধরবো।
কালকে ডিসিশন নেব কে কে হিটের ফাইনালে যাবি। মোটামুটি পঙ্কু তো হয়েই গেছে, খুব ভালো উত্তর দিয়েছে পঙ্কু। বাবা, তুই হিটের ফাইনালে উঠে গেছিস, বাকিগুলোর অবস্থা আমি কালকে দেখছি। আর বন্ধুদের বলবি আমাদের চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে, আর ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট বক্সে যেন লিখে জানায়।